প্রিয় দর্শক, আজকে আমরা Brac Bank লিমিটেডের ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করব। তবে শুরুতে একটি কথা বলে নিচ্ছি, যাদের ধৈর্য কম বা যারা লম্বা ভিডিও দেখতে চান না তারা দয়া করে এই ভিডিওটি স্কিপ করতে পারেন, কারণ আপনারা জানেন ফান্ডামেন্টাল অ্যানালাইসিস একটি বিশদ টার্ম। আমি এই বিভিন্ন টার্মের ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করার পাশাপাশি কিন্তু সেই টার্মগুলোর বিভিন্ন ধরনের ব্যাখ্যা প্রদান করব। যদি আপনি ভিডিওটি শেষ পর্যন্ত না দেখে স্কিপ করেন তাহলে আপনি ভিডিওটি তেমন কিছুই বুঝতে পারবেন না। তাছাড়া ভিডিওর যে কোনো একটি পর্যায়ে গিয়ে আমি আমার মতামত এই শেয়ারটি সম্পর্কে প্রদান করব, সুতরাং আপনি শেষ পর্যন্ত না দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। চাইলে এখনই আপনি এই ভিডিওটি স্কিপ করতে পারেন। আরেকটি কথা হলো, এই ভিডিওর কমেন্ট বক্সে যে শেয়ারটির নাম বেশিবার আসবে আমি পরবর্তীতে সেই শেয়ারটির ফান্ডামেন্টাল অ্যানালাইসিস ভিডিও নিয়ে আসব। আমার এই ফান্ডামেন্টাল অ্যানালাইসিস ভিডিওটি সম্পূর্ণ এডুকেশনাল পারপাসে তৈরি করা, এটিকে কোনোভাবেই আপনি স্টক রিকমেন্ডেশন হিসেবে নিতে পারবেন না। শেয়ার বাজার সব সময় ঝুঁকিপূর্ণ। শেয়ার মার্কেটে বিনিয়োগের পূর্বে অবশ্যই আপনি একজন রেজিস্টার্ড কনসালটেন্টের সাথে পরামর্শ করবেন অথবা নিজ দায়িত্বে এখানে লেনদেন করবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা শুরু করি। আমি আপনাদের সুবিধার্থে এই Brac Bank লিমিটেডের যে ফান্ডামেন্টাল টার্মগুলো একজন সাধারণ বিনিয়োগকারীর জন্য জানা অতীব গুরুত্বপূর্ণ সেগুলো বেছে বেছে একটি এক্সেল শিটে একত্র করে আপনাদের সামনে উপস্থাপন করছি। আমরা লাস্ট ট্রেডিং প্রাইসটি যদি দেখি সেটি দেখছি উনসত্তর টাকা। বাহান্ন উইক মুভিং অ্যাভারেজটি যদি দেখি সেটি দেখব পঁয়তাল্লিশ থেকে উনআশি টাকার মধ্যে এক বছরে এই দামটি ওঠানামা করেছে, আর বর্তমান দাম সেটি উনসত্তর টাকা। তাহলে আমরা এটুকু বলতে পারি যে বর্তমানে এক বছর রেঞ্জ যদি আমরা বিবেচনা করি তাহলে এই শেয়ারটি টপের দিকে তার দাম রয়েছে, অর্থাৎ কিছুটা এক বছর রেঞ্জে এটিকে ওভার ভ্যালুড মনে হতে পারে। মার্কেটে ক্যাটাগরি এ। এখন আমরা চারটি গুরুত্বপূর্ণ মেট্রিক দেখব। স্পন্সর ডিরেক্টর হোল্ডিং, অর্থাৎ মালিক পক্ষের দখলে ছিচল্লিশ পার্সেন্ট রয়েছে বর্তমানে দু হাজার পঁচিশ সালে। দু হাজার চব্বিশ সালে ছিচল্লিশ পয়েন্ট সতেরো পার্সেন্ট, অর্থাৎ ডিরেক্টর হোল্ডিং অপরিবর্তিত রয়েছে। এটি আমাদেরকে এই ইঙ্গিত করে যে মালিক পক্ষ এই ব্যাংকটি সম্পর্কে বা ব্যাংকটির বিজনেস মডেল সম্পর্কে সম্পূর্ণ আস্থাশীল, তাদের আস্থায় কোনো ধরনের পরিবর্তন হয়নি। আপনারা জানেন যে স্পন্সর হোল্ডিং ছিচল্লিশ পার্সেন্ট হলেও এটি কিন্তু ব্যাংক হিসেবে বেশ হেলদি স্পন্সর হোল্ডিং আমি বলবো, কারণ ব্যাংক কিন্তু চাইলেই তার মালিকানার একটি বিশাল অংশ অন্যান্য কোম্পানির মধ্যে দখল করতে পারে না। এখানে কিছু রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে, সেদিক থেকে এটি একটি healthy sponsor holding. Institute holding এগারো পয়েন্ট ষাট, যা আগের বছর চোদ্দো পয়েন্ট দশ পার্সেন্ট ছিল, অর্থাৎ ইনস্টিটিউট প্রায় চার পার্সেন্টের মতো তাদের হোল্ডিং কমিয়েছে। এটি কিছুটা উদ্বেগ তৈরি করতে পারত যদি না আমরা ফরেন হোল্ডিংটি দেখতাম। ফরেন হোল্ডিং দেখতে পাচ্ছি ছয়ত্রিশ পয়েন্ট ষোলো পার্সেন্ট, যেটি তার আগের বছর একত্রিশ পয়েন্ট ছিয়াত্তর পার্সেন্ট ছিল, অর্থাৎ এখানে প্রায় পাঁচ পার্সেন্ট বাড়িয়েছে বিদেশি বিনিয়োগকারীরা তাদের শেয়ার হোল্ডিং। এখানে যেহেতু ইনস্টিটিউট চার পার্সেন্ট কমিয়েছে, সেটি কিন্তু বিদেশি বিনিয়োগকারীরা এখানে দখলে নিয়েছে। সুতরাং এখানে উদ্বিগ্ন হওয়ার কিছু নেই, বরং এটা থেকে আমরা একটি পজিটিভ সিগন্যাল পাচ্ছি যে বিদেশি বিনিয়োগকারীরা এই ব্যাংকটি সম্পর্কে আস্থাশীল এবং এই ব্যাংকটির বিজনেস মডেল সম্পর্কে তারা একটি ভালো ধারণা পোষণ করছেন, যেটি আমাদেরকে পজিটিভ সিগন্যাল দেয়।
এছাড়াও আমরা যদি পাবলিক হোল্ডিং প্যাটার্নটি দেখি, সেটি সাত থেকে সাতানব্বই পার্সেন্ট দু হাজার চব্বিশ সাল থেকে এটি দু হাজার পঁচিশে ছয় পয়েন্ট সাত পার্সেন্ট এসে দাঁড়িয়েছে, অর্থাৎ পাবলিক হোল্ডিং এক পার্সেন্ট কমেছে, যেটা এই সব মিলিয়ে ফরেন বিনিয়োগকারী যারা রয়েছে, বিদেশি বিনিয়োগকারী, তারা দখলে নিয়েছে। তো পাবলিকের এই যে বিনিয়োগটা কমেছে, এটি আরেকটি বিষয় আমাদের ইঙ্গিত করে যে ভবিষ্যতে এই শেয়ারটির চাহিদা তৈরি হতে পারে, কারণ মার্কেটে কিন্তু এই শেয়ারটি পর্যাপ্ত অ্যাভেইলেবল নয়, সে কারণে কিন্তু এটি দাম বৃদ্ধি পেতে পারে। ইন্টারেস্ট ইনকাম অন লোনস, আপনারা জানেন একটি ব্যাংকের কিন্তু মূল ইনকাম হয় তার লোন যে প্রদান করে সে, সেই লোনের যে ইন্টারেস্ট বা সুদ পায় সেটিই তার মূল ইনকাম। তো সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি উনসত্তর হাজার মিলিয়ন দু হাজার পঁচিশ সালে, দু হাজার চব্বিশ সালে আটান্ন হাজার মিলিয়ন এবং দু হাজার তেইশ সালে একচল্লিশ হাজার মিলিয়ন। এটি কিন্তু ক্রমে ক্রমে বাড়ছে, যেটি একটি positive signal. Interest paid on deposit, অর্থাৎ সাধারণ বিনিয়োগকারীরা যে আমানত ব্যাংকের কাছে রেখেছে তার বিপরীতে তারা যে ডিপোজিট প্রদান করে সেটি তেপ্পান্ন হাজার মিলিয়ন টাকা দু হাজার পঁচিশ সালে, দু হাজার চব্বিশ সালে বিয়াল্লিশ হাজার মিলিয়ন ছিল, যেটি দু হাজার তেইশ সালে একুশ হাজার মিলিয়ন ছিল। অর্থাৎ এই যে ডিপোজিটের উপর তাদের যে সুদ প্রদান সেটিও কিন্তু বাড়ছে, বাড়লেও যে টোটাল ইন্টারেস্ট ইনকাম সেটির থেকে কিন্তু এটি কম, এটি একটি পজিটিভ সিগন্যাল। তবে নেট ইন্টারেস্ট ইনকাম কিন্তু ধীরে ধীরে কমছে, যেটি দু হাজার পঁচিশ সালে পনেরো হাজার মিলিয়ন টাকা দেখতে পাচ্ছি, যেটি দুই হাজার চব্বিশ সালে ষোলো হাজার মিলিয়ন এবং দু হাজার তেইশ সালে বিশ হাজার মিলিয়ন। দু হাজার তেইশ সালের বিশ হাজার মিলিয়ন থেকে এটি কিন্তু পনেরো হাজার মিলিয়ন টাকায় এসে দাঁড়িয়েছে নেট ইন্টারেস্ট ইনকামটি। অর্থাৎ ইয়ার অন ইয়ার গ্রোথ যদি আমরা বিবেচনা করি সেক্ষেত্রে minus fifteen point seventy five percent আমরা এখানে নেগেটিভ দেখতে পাচ্ছি। এর অর্থ হলো সুদের খরচ দ্রুত বেড়েছে বা স্প্রেড সংকুচিত হয়েছে। এটি কিন্তু কিছুটা নেগেটিভ সিগন্যাল আমাদের জন্য। টোটাল নন ইন্টারেস্ট ইনকামটি যদি আমরা দেখি, অর্থাৎ মূল একটি ব্যাংকের আয় তো হলো ইন্টারেস্ট ইনকাম, তার বাইরে গিয়ে যে নন ইন্টারেস্ট ইনকাম রয়েছে সেটি বিভিন্ন ধরনের ফিস, কমিশন, ইনভেস্টমেন্ট গেইনস, এই সোর্স থেকে কিন্তু এই ইনকামগুলো আসে। সেটি আমরা দেখতে পাচ্ছি দু হাজার পঁচিশে সাতান্ন হাজার মিলিয়ন টাকা, যেটি আগের বছর দু হাজার চব্বিশে সাতচল্লিশ হাজার মিলিয়ন টাকা ছিল এবং দু হাজার তেইশ সালে পঁচিশ হাজার মিলিয়ন টাকা ছিল। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে এটি কিন্তু দু হাজার তেইশের পঁচিশ থেকে সাতান্ন, প্রায় দ্বিগুণেরও বেশি কিন্তু এটি বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ ইয়ার অন ইয়ার বৃদ্ধির হার যদি আমরা বিবেচনা করি তাহলে sixty three point twenty two percent year on year কিন্তু আমরা গ্রোথ দেখতে পাচ্ছি। অর্থাৎ এই যে নন ইন্টারেস্ট ইনকামটি অনেক দ্রুত গতিতে বাড়ছে, কার্যকরভাবে নন ইন্টারেস্ট ইনকাম যে একটা অ্যাগ্রেসিভ আয়ের সোর্স কিন্তু তৈরি করছে, এটি একটি ব্যাংকের জন্য কিন্তু অত্যন্ত পজিটিভ একটি বিষয়। রেভিনিউ যদি আমরা দেখি সেটি আটষট্টি হাজার মিলিয়ন টাকা দু হাজার পঁচিশে, দু হাজার চব্বিশে ষাট হাজার মিলিয়ন টাকা, দু হাজার তেইশে যেটি তেতাল্লিশ হাজার মিলিয়ন টাকা ছিল এবং দু হাজার বিশে সেটি ছাব্বিশ হাজার মিলিয়ন টাকা ছিল। সুতরাং দু হাজার বিশ থেকে ছাব্বিশ থেকে এটি আটষট্টি হয়েছে, এটি কিন্তু একটি ব্যাপক জাম্প পাঁচ বছরে। আমরা এটি বলতে পারি যে রেভিনিউ ইনকামটি কিন্তু কন্টিনিউয়াসলি রাইজিং, মানে বাড়ছে এবং গুড সাইন বলতে হবে এটিকে। প্রভিশন ফর লোন লসেস, অর্থাৎ একটি ব্যাংকের যে ব্যাড লোন থাকে সেই এনপিএল, নন পারফর্মিং লোন, তার বিপরীতে ব্যাংক কিন্তু একটি টাকা জমা রাখে বা ডিপোজিটে রাখে তাদের সেফটির জন্য। সেটি আমরা দেখতে পাচ্ছি চার হাজার প্রায় পাঁচ হাজার মিলিয়ন টাকা এবছর এবং আগের বছর তিন হাজার ছয়শত ছিয়াত্তর মিলিয়ন টাকা, যেটি দু হাজার তেইশ সালে দু হাজার সাতশত চোদ্দ মিলিয়ন টাকা। এটিও কিন্তু বছর বছর বাড়ছে। এটি এই যে প্রভিশন রেশিও যেটি রয়েছে সেটিকে আমরা মোটামুটি সেফ এবং মডারেট একটি রেশিও বলতে পারবো, অর্থাৎ ব্যাংকের এনপিএল মোকাবেলার জন্য একটি ভালো ধরনের ফান্ড রয়েছে। তবে কথা হচ্ছে যদি এনপিএল আরও বেড়ে যায় তাহলে কিন্তু এই প্রভিশন চাপ চাপের উপর প্রেশারের উপর পড়বে, যেটি ব্যাংকটির জন্য নেগেটিভ এফেক্ট তৈরি করবে। নেট ইনকাম আমরা দেখতে পাচ্ছি চোদ্দ হাজার একশত একষট্টি মিলিয়ন টাকা, যেটি আগের বছর বারো হাজার মিলিয়ন টাকা ছিল এবং যেটি দু হাজার তেইশ সালে সাত হাজার ছয়শত দশ মিলিয়ন টাকা ছিল এবং দু হাজার বিশ সালে যেটি চার হাজার চারশত আঠারো মিলিয়ন টাকা ছিল। অর্থাৎ প্রায় তিন গুণের তিন গুণেরও বেশি বেড়েছে নেট ইনকামটি পাঁচ বিগত পাঁচ বছরে এবং ইয়ার অন ইয়ার যদি আমরা এটি দেখি সেটি growth forty five point forty eight percent আমরা দেখতে পাচ্ছি এবং এটি দ্রুত গতিতে বাড়ছে। দেখুন, ইন্টারেস্ট প্রেশার থাকা সত্ত্বেও নন ইন্টারেস্ট ইনকাম এবং এক্সপেন্স ম্যানেজমেন্ট মিলিয়ে এই নেট প্রফিটটি কিন্তু একটি ভালো পরিমাণে এসে দাঁড়িয়েছে। এটি কিন্তু খুবই পজিটিভ একটি সাইন। ইপিএস অর্থাৎ বেসিক ইপিএস আমরা যদি দেখি সাত টাকা, তার আগের বছর চব্বিশে ছয় টাকা ছিল, যেটি তেইশে আটটা তিন টাকা ছিল এবং দু হাজার বিশ সালে যেটি দুই টাকা ছিল। তো পাঁচ বছরে দুই টাকা থেকে এটি ষাট টাকা এসেছে, প্রায় তিন গুণের মতো এটি বৃদ্ধি পেয়েছে। সুতরাং ইপিএস বাড়ছে বছর বছর, এটি কিন্তু একটি পজিটিভ সিগন্যাল আমাদের জন্য। টোটাল অ্যাসেটটি যদি আমরা দেখি তাহলে দেখব এক লক্ষ এক হাজার বাহাত্তর হাজার মিলিয়ন টাকা, যেটি তার দু হাজার চব্বিশ সালের যে টোটাল এক লক্ষ ছাপ্পান্ন হাজার মিলিয়ন টাকাতে টাকা থেকে কিন্তু স্পষ্টই এটা দু হাজার পঁচিশ সালে বৃদ্ধি পেয়েছে এবং দু হাজার বিশ সালে চারশত ছাপ্পান্ন হাজার মিলিয়ন টাকা ছিল। সুতরাং চারশত ছাপ্পান্ন হাজার মিলিয়ন টাকা থেকে পাঁচ বছরে এটি এক হাজার একশত বাহাত্তর লক্ষ টাকায় এসে মিলিয়ন টাকায় এসে কিন্তু দাঁড়িয়েছে। সুতরাং এখানে অ্যাসেট গ্রোথ অর্থাৎ অ্যাসেটের যে বৃদ্ধি এটি কিন্তু স্পষ্ট দৃশ্যমান এবং এটি খুবই পজিটিভ একটি সিগন্যাল যে ব্যাংকটি তার অ্যাসেট বাড়াচ্ছে। গ্রোস লোন যদি আমরা দেখি সেটি দেখতে পাচ্ছি ছয়শত পঁয়তাল্লিশ হাজার মিলিয়ন টাকা দু হাজার পঁচিশ সালে, তার আগের বছর ছয়শত তেইশ হাজার মিলিয়ন টাকা ছিল, যেটি দু হাজার তেইশ সালে পাঁচশত বিশ হাজার মিলিয়ন টাকা ছিল। সুতরাং এখানেও আমরা দেখতে পাচ্ছি যে লোনের কিন্তু গ্রোথ সেটি দৃশ্যমান, এটি একটি ভালো সিগন্যাল যে লোনের পরিমাণ বাড়ছে, কারণ একটি ব্যাংকের মূল ব্যবসায়ী তো হলো লোন, সেটি যদি বাড়ে এটি আমাদেরকে আশাবাদী করে। ডিপোজিট যদি আমরা দেখি, ডিপোজিট দেখতে পাচ্ছি আট হাজার আটশত চৌষট্টি হাজার মিলিয়ন টাকা দু হাজার পঁচিশ সালে, যেটি আগের বছর সাতশত তেহাত্তর হাজার মিলিয়ন টাকা ছিল। আমরা যদি দু হাজার বিশ সালের ডাটা দেখি, তিনশত একত্রিশ হাজার মিলিয়ন টাকা থেকে এটি কিন্তু পাঁচ বছরে আটশত চৌষট্টি হাজার মিলিয়ন টাকা এসে দাঁড়িয়েছে, অর্থাৎ প্রায় তিন গুণের কাছাকাছি এটি বৃদ্ধি পেয়েছে ডিপোজিট, যেটি প্রমাণ করে যে গ্রাহকরা এই ব্যাংকটির প্রতি আস্থাশীল এবং তারা তাদের বিনিয়োগ এই ব্যাংকে রাখতে কিন্তু তেমন একটি দ্বিধাবোধ করে না বা শঙ্কায় ভোগে না। সুতরাং এটিও একটি গ্রাহক আস্থা, এটি একটি positive signal. Share holder equity যদি দেখি, আমরা দেখতে পাবো একশত নয় হাজার তিনশত চার মিলিয়ন টাকা, যেটি তার আগের বছর একশত একশত হাজার মিলিয়ন টাকা ছিল এবং দু হাজার বিশ সালে এটি তেপ্পান্ন হাজার মিলিয়ন টাকা ছিল, অর্থাৎ প্রায় দ্বিগুণের বেশি জাম্প করেছে পাঁচ বছরে, যেটি কিন্তু একটি গুড সিগন্যাল যে শেয়ার হোল্ডার্স ইকুইটি বাড়ছে। নেট ক্যাশ ডেপ্ট, অর্থাৎ নেট ক্যাশ ডেপ্ট যদি আমরা দেখি, সেটি মাইনাস বিরাশি হাজার ছয়শত ষাট মিলিয়ন টাকা আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ এই ব্যাংকটির যেটি মনে হচ্ছে যে ডেপ্ট বা লোনের পরিমাণ কিন্তু বেশি, ক্যাশ কমে যাচ্ছে, আর এর অর্থ হচ্ছে যে ব্যাংকটি বেশি ঋণাশ্রিত হয়ে গেছে বা এইরকম একটি অবস্থানে এসে দাঁড়িয়েছে। ক্যাশ বাফার কম রয়েছে, ইন্টারেস্ট বার্ডেন রয়েছে এবং রিফাইন্যান্সিং রিস্ক তৈরি হতে পারে। এটি কিছুটা উদ্বেগ তৈরি করছে আমাদের জন্য। বুক ভ্যালু পার শেয়ার যদি আমরা দেখি, সেটি দেখতে পাবো বিয়াল্লিশ টাকা। এখানে খেয়াল করবেন যে আমরা লাস্ট ট্রেডিং প্রাইস কিন্তু উনসত্তর টাকা, তো বুক ভ্যালুটি যদি আমরা দেখি পার শেয়ার, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিয়াল্লিশ টাকা। অর্থাৎ এটিকে আমরা বলতে পারি যে ভ্যালুয়েশন মোটামুটি একটি আন্ডার ভ্যালুড অবস্থায় থাকতে পারে বলে আমরা অনুমান করছি বুক ভ্যালু দিয়ে। অপারেটিং ক্যাশ ফ্লো যদি আমরা দেখি, সেটি মাইনাস তেষট্টি হাজার দুইশত তেরাশি মিলিয়ন টাকা আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ অপারেটিং ক্যাশ ক্যাশ ফ্লো কিন্তু আমাদেরকে নেগেটিভ দেখাচ্ছে, মানে মূল অপারেটিং সেক্টর থেকে এটি কিন্তু ক্যাশ জেনারেট করতে পারছে না। এই অপারেটিং ক্যাশ ফ্লোটি আমাদেরকে নেগেটিভ দেখাচ্ছে, এটি কিন্তু খানিকটা উদ্বেগ তৈরি করবে সকলের জন্যই। ক্যাপিটাল এক্সপেন্ডিচার বা ক্যাপেক্সটি যদি আমরা দেখি, সেটি মাইনাস ছয় হাজার তিনশত ছেচল্লিশ মিলিয়ন টাকা। অর্থাৎ এই ব্যাংকটি দীর্ঘমেয়াদী সম্পদ অর্থাৎ কেনার জন্য বা উন্নয়ন রক্ষণাবেক্ষণের জন্য এক উচ্চ মানের খরচ করছে, অর্থাৎ ব্যাংক এক্সপানশনের জন্য কিন্তু প্রচুর পরিমাণে খরচ করছে, যেটি আমাদেরকে আরেকটি বিষয় ইঙ্গিত করে যে ব্যাংকটি ভবিষ্যতে এক্সপানশনে যাচ্ছে এবং এটি গ্রোথ আমাদেরকে নির্দেশ করে যে ভবিষ্যতে এই ব্যাংকটির গ্রোথ আসতে পারে। ইনভেস্টিং ক্যাশ ফ্লো আমাদের একই কথা বলে, এটিও মাইনাস একশত তেপ্পান্ন হাজার মিলিয়ন টাকা আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ এটা দিয়েও আমরা এটা বুঝতে পারছি যে ব্যাংক কিন্তু অনেক খরচ করছে, আর সেই খরচটি করছে কিন্তু তার ব্যবসা এক্সপানশনের জন্য, সম্প্রসারণের জন্য। এটি আমাদেরকে অন্য অর্থে ফিউচার গ্রোথ নির্দেশ করছে। আমরা যদি ফিনান্সিং ক্যাশ ফ্লোটি দেখি, তাহলে আমরা দেখতে পাবো প্রায় দুই শত হাজার মিলিয়ন টাকা, অর্থাৎ তার কাছে হয়তো বা বিদেশ থেকে কিছু ডিপোজিট এসেছে, যেটি ডিপোজিট গ্রোথ আমাদেরকে নির্দেশ করে যে ডিপোজিট থেকে বেশ ভালো পরিমাণে কিছু টাকা তার হাতে এসেছে। এটি কিন্তু ভালো একটি খুব গুড সাইন বা ভালো লক্ষণ। ফ্রি ক্যাশ ফ্লোটি যদি আমরা দেখি সেটি দেখতে পাচ্ছি মাইনাস উনসত্তর হাজার ছয়শত উনত্রিশ মিলিয়ন টাকা। এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি ডাটা। এটি আমাদেরকে এটাই বোঝাচ্ছে যে নেগেটিভ যে ফ্রি ক্যাশ ফ্লো এটি যে নেগেটিভ, এটি আমাদের ইঙ্গিত করে যে এই কোম্পানিটি হয়তো বা এক্সপানশনের জন্য প্রচুর পরিমাণ টাকা খরচ করছে অথবা তার অপারেটিং ইনএফিসিয়েন্সি রয়েছে। এটির কারণে হয়তো বা লং টার্মে যে সাস্টেইনেবিলিটি, স্থায়িত্ব তার বৃদ্ধির, এটি কিন্তু শঙ্কার মধ্যে পড়তে পারে। আমরা জানি ফ্রি ক্যাশ ফ্লো একটি গুরুত্বপূর্ণ টার্ম, সুতরাং এইটি আমাদেরকে কিন্তু খুব গভীরভাবে উদ্বিগ্ন করে তোলে যে ব্যাংকটির ফ্রি ক্যাশ ফ্লো কিন্তু নেগেটিভ অবস্থায় রয়েছে। এফসিএফ মার্জিন অর্থাৎ ফ্রি ক্যাশ ফ্লো মার্জিনটিকেও আমরা নেগেটিভ দেখতে পাচ্ছি, মাইনাস একশত এক পয়েন্ট বিরাশি পার্সেন্টের মতো, এটিও নেগেটিভ। সুতরাং ফ্রি ক্যাশ ফ্লো এবং ফ্রি ক্যাশ ফ্লো মার্জিন এ দুটোই আমাদের উদ্বিগ্ন করে তোলে। আর ওই রিটার্ন অন ইকুইটি অর্থাৎ একটি শেয়ারের খুবই গুরুত্বপূর্ণ একটি টার্ম, সেটি হলো সতেরো পয়েন্ট সাঁইত্রিশ পার্সেন্ট। আমরা মূলত পনেরো পার্সেন্টকে স্ট্যান্ডার্ড ধরি, সেক্ষেত্রে এটি সতেরো পার্সেন্ট বা এটিকে বলতে হবে খুব ভালো একটি রিটার্ন এই ব্যাংকটি দিচ্ছে। আরও যদি আমরা দেখি সেটি one point sixty five percent আমরা দেখতে পাচ্ছি। তবে ব্যাংকিং ক্ষেত্রে কিন্তু এই আরওএ বা রিটার্ন অন অ্যাসেটটি মোটামুটি রিজনেবল আমরা ধরে নিতে পারি। ডেট টু ইকুইটি রেশিও দেখতে পাচ্ছি ওয়ান পয়েন্ট সিক্সটিন, এটিকে আমরা মোটামুটি মডারেট একটি ডেট টু ইকুইটি রেশিও আমরা দেখতে পাচ্ছি। ব্যাংক আসলে লোনের উপরই চলে, সুতরাং ব্যাংকের লোন নিয়ে অতটা চিন্তিত হবার তেমন কিছু নেই। পিবি রেশিও অর্থাৎ প্রাইস টু বুক ভ্যালু রেশিওটি যদি আমরা দেখি সেটি একশত সাতাইশ পার্সেন্ট আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ তুলনামূলকভাবে মডারেট একটি ভ্যালুয়েশন আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, আমরা যদি পি রেশিও দেখি সেটি দেখতে পাচ্ছি না নাইন পয়েন্ট এইটি অর্থাৎ প্রায় দশের কাছাকাছি, যেটি তার ইন্ডাস্ট্রি পি সাত পয়েন্ট চৌষট্টির চেয়ে কিন্তু একটু বেশি। এখানে কিন্তু আমাদেরকে আয়ের দিক থেকে যদিও আমাদের এই পি রেশিওটি ভালো দেখাচ্ছে, তবে ইন্ডাস্ট্রির চেয়ে যেহেতু একটু বেশি, তো বলতে পারি যে খানিকটা ওভার ভ্যালুড মনে হচ্ছে আমার কাছে। ডিভিডেন্ড ইল্ড যদি আমরা দেখি সেটি দেখতে পাচ্ছি ওয়ান পয়েন্ট সিক্সটি, অর্থাৎ এটিকে খুব বেশি একটি ডিভিডেন্ড ইল্ড আমি বলবো না, মোটামুটি মডারেট একটি ডিভিডেন্ড ইল্ড। আর পে আউট রেশিও যদি আমরা দেখি সেটি দেখছি পনেরো পয়েন্ট আটান্ন পার্সেন্ট, অর্থাৎ একটি কনজারভেটিভ ডিভিডেন্ড পলিসি এই এই ব্যাংকটি মেনটেন করছে, এটি আমরা এই পে আউট রেশিও থেকে বুঝতে পারছি। প্রিয় দর্শক, এবার আমরা এই ব্যাংকটি সম্পর্কে একটি ফাইনাল ভার্ডিক্ট করার চেষ্টা করব সংক্ষেপে। তবে আবারও বলছি, এটি কিন্তু এডুকেশনাল পারপাসে, এটিকে আপনি কোনোভাবেই রিকমেন্ডেশন হিসাবে গ্রহণ করতে পারবেন না। আমরা জানি Brac Bank এখন একটা ইন্টারেস্টিং ফেজে দাঁড়িয়ে রয়েছে, গ্রোথ রয়েছে, তবে যে ক্যাশ ফ্লো আমরা দেখতে পাচ্ছি সে ক্যাশ ফ্লো চাপে রয়েছে। আপনি যদি শর্ট টার্মে দু হাজার পঁচিশ থেকে দু হাজার ছাব্বিশের চিন্তা করেন তাহলে আমি বলবো যে লিকুইডিটি স্ট্রেইন বা প্রেশার থাকবে, তাই শেয়ারের দাম সাইডওয়ে বা কিছুটা নিম্নমুখী হতে পারে। ইনভেস্টর যারা রয়েছেন তারা যদি এক বছর মেয়াদে আপনারা চিন্তা করেন তাহলে আমি বলবো যদি দেখেন ধরে রাখতে পারেন আপাতত, যদি দেখেন যে এটির দাম কমছে তাহলে কিছু কিছু করে আপনি বাড়াতে পারেন। আর মিডিয়াম টার্ম যারা দুই থেকে তিন বছরের বিনিয়োগকারী রয়েছেন, চিন্তাভাবনা করছেন, তাদের জন্য বলবো যে এসএমই লোন গ্রোথ হতে পারে, নন ইন্টারেস্ট ইনকাম যদি স্ট্রং থাকে তাহলে কিন্তু ইপিএস আগামীতে ডাবল ডিজিট গ্রোথ পেতে পারে। লং টার্মে যারা একেবারে চিন্তাভাবনা করছেন তিন থেকে পাঁচ বছর বা তার ঊর্ধ্বে, তাদের জন্য বলতে পারি যে এটি যদি brac bank এর যে ব্র্যান্ড মোট এবং ডিজিটাল ইনফ্রাস্ট্রাকচার তারা যে গড়ে তুলেছে এটি কিন্তু খুবই স্ট্রং এবং শক্তিশালী, যেটি ফিউচারে ভালো একটি গ্রোথ আসতে পারে। তাছাড়াও এক্সপানশন যে তাদের ফেজটি চলছে, এই ফেজটি যদি শেষ হয় তাহলে কিন্তু ফ্রি ক্যাশ ফ্লো বা এফসিএফ টার্নওভার যে পজিটিভ হয়ে যেতে পারে এবং তখন কিন্তু ডিভিডেন্ড ক্যাপাসিটি বাড়তে পারে। যারা লং টার্ম ইনভেস্টর অর্থাৎ তিন পাঁচ বা তার চেয়ে বড় হরাইজনে চিন্তা ভাবনা করছেন তাদের জন্য একটি পরামর্শ হতে পারে যে একুমুলেট অন ডিপস, অর্থাৎ ধরে রাখুন এবং শেয়ারের দাম যদি কমে আসে তাহলে আপনি কিন্তু এটি কিনে কিনে কিছুটা পরিমাণে অ্যাভারেজ করতে পারেন। যদি এটা করতে পারেন তাহলে যেটা অনুমান করছি একটা সাবস্টেন্সিয়াল আপনি ক্যাপিটাল গেইন ইন ফিউচারে আপনি কিন্তু এখান থেকে পেতে পারেন। প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। আমি যে তথ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করলাম আপনারা চেষ্টা করবেন কমেন্টে একটু মতামত জানাতে, যাতে করে আমি বুঝতে পারি যে আপনারা এটি আপনাদের উপকার করছে কিনা, আরও কোনো তথ্যের আপনাদের প্রয়োজন রয়েছে কিনা। যাই হোক, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন। আপনাদের লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট আমাকে মোটিভেট করে আপনাদের জন্য এ ধরনের আরও গবেষণাধর্মী ভিডিও নিয়ে আসার জন্য। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।